সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি ওয়াদা সালাতু আসসালাম আল্লাহ নাবিয়া বাদ আম্মাবাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়াতে প্রেরণ করেছেন শুধুমাত্র তারই ইবাদতের জন্য। তাই একবার বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী রাসূলগণের প্রতি ও আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুপ্রিয় দর্শক ও আমার ফ্রেন্ড সার্কেল ও আমার রোগী মহোদয়গণ, কাছে এবং দূরে, দেশ এবং বিদেশে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। রিয়াজ হারবাল চিকিৎসা ও বিক্রয় কেন্দ্র, এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক ও হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান। এখানে চিকিৎসক হিসেবে নিয়োজিত আছি আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম। দীর্ঘ প্রায় 15 বছর যাবৎ ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসার মাধ্যমে চিকিৎসা দিয়ে আসছি সুনামের সাথে। বন্ধুগণ, রোগ বিষয়ক, চিকিৎসা বিষয়ক এবং স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। চিকিৎসক হিসেবে পুরাতন হলেও ইউটিউব চ্যানেলে আমি একেবারেই নতুন, তাই আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা পূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মূলত আজকে আমার আলোচনার বিষয় চুলকানি বা অ্যালার্জি অথবা চর্মরোগ, যেমন বিভিন্ন প্রকারের খাজলি, পেঁচড়া, দাউদ, একজিমা, ব্রণ, ফুসকুড়ি, আর্টিকেরিয়া, বিবর্ণতা, চুলকানি, অ্যালার্জি, খোসপাসরা ইত্যাদি রোগ। এক কথায় চর্মরোগ, এক কথায় ঘামাচির গোটাও যদি শরীরে থাকে, এটারও আমরা চিকিৎসা ভাষায় চর্মরোগ বলা হয়, চামড়ার উপরে যে রোগ আছে। সেক্ষেত্রে আমরা চিকিৎসা নিয়ে থাকি বিভিন্ন চিকিৎসকের কাছ থেকে, কিন্তু কিছু খাদ্য খানার কারণে, খাদ্য খাবার খাওয়ার কারণে চুলকানি কমে না, বরঞ্চ চুলকানি আরও বেড়ে যায়। এর মধ্যে কি কি খাবার খেলে চুলকানি বেড়ে যায় তা সম্পর্কে আপনাদের মাঝে আজকের ভিডিওটি আমি তুলে ধরব। বিশেষ করে গরুর মাংস। গরুর মাংস এমন একটি খাদ্য যা কিনা যে কোনো চর্মরোগের ক্ষেত্রে অত্যন্ত চুলকানি বর্ধক এবং এটি অনেকগুলো রোগের সৃষ্টি করে।
যেমন দাউদ, একজিমা, চুলকানি তাৎক্ষণিক বাড়িয়ে দেয়। অন্যান্য খাবারগুলো আবার এতটা অতিরিক্ত হারে বাড়ায় না, কিন্তু এটা অতিরিক্ত হারে বাড়ায় দেয়। তাই গরুর মাংসটা পরিহার করার চেষ্টা করব। এছাড়া ইলিশ মাছ, চিংড়ি মাছ, হাঁসের ডিম, হাঁসের মাংস, কচু, কালো বেগুন, পুঁই শাক, মশারি ডাউল, শুটকি ইত্যাদি খাবার রুগীদেরকে চিকিৎসা দিতে গিয়ে দেখা গেছে এই সকল খাবারগুলো খেলে রুগীদের চুলকানি বা অ্যালার্জির সমস্যা বেড়ে যায়। অন্যান্য চর্মরোগের ক্ষেত্রেও একই সমস্যা দেখা গেছে। তাই এই খাবারগুলো পরিহার করার চেষ্টা করবেন অবশ্যই। আর যেহেতু চুলকানি, অ্যালার্জি বা এই জাতীয় রোগগুলা সম্পূর্ণই শরীরের রক্তের সাথে মিশে যায় এবং এই রোগটি দীর্ঘমেয়াদী একটি রোগ, তাই চেষ্টা করবেন অ্যালোপ্যাথিক যেই ট্যাবলেটগুলা, যেমন অ্যালাট্রল, মেবোলিন, ফেক্সো, ফেনাডিন, ডেসলর ইত্যাদি ঔষধগুলা খেলে চুলকানি তাৎক্ষণিক কমে, এটা আমি ভালো করেই জানি। কিন্তু স্থায়ীভাবে রোগ সারাতে হলে আপনাদের রক্ত পরিষ্কারক কিছু ঔষধ আছে, যেমন আয়ুর্বেদিকের মধ্যে আছে সারিবাদ্য রিস্ট এবং ইউনানির মধ্যে আছে সাবজেন ইত্যাদি কিছু ঔষধ আছে, যা কিনা সেবন করলে যদি রোগ পুরাতন হয় 6 মাস, 1 বছর, 2 বছর, তাহলে একটু লং টাইম ওষুধ খাবেন। আর যদি মিডিয়াম বা নতুন হয় 1-2 মাস বা 3 মাস ওষুধ সেবন করবেন, তাহলে আপনাদের এই সমস্যা থেকে স্থায়ীভাবে পরিত্রাণ পাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভালো হবে। আর বিশেষ করে যে ওষুধগুলোর কথা নাম আমি বললাম, এগুলো ভিতর থেকে রক্তকে পরিষ্কার করবে, আরও অন্যান্য অনেকগুলো কাজ করবে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অনুরোধ রইল সাবস্ক্রাইব করার জন্য। আর বিশেষ করে কমেন্টে আমাকে জানাবেন নতুন কোনো রোগ নিয়ে আলোচনা করব, তা আমাকে কমেন্টে জানাবেন। আর বিশেষ করে আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।